আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ট্রাম্পের বিপক্ষে খোদ রিপাবলিকান অনেক নেতাও অভিশংসনের প্রক্রিয়া শুরু। পিকে হালদারের ঘনিষ্ঠ সহযোগী অবন্তিকা তিন দিনের রিমান্ডে, খোঁজা হচ্ছে অর্থ পাচারের যোগসাজশ। ঝিনাইদহের শৈলকুপায় ট্রাক নসিমন সংঘর্ষে ছয়জন নিহত, আহত চার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। শুরুতেই যুক্তরাষ্ট্র প্রসঙ্গ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিশংসন করা হবে কি হবে না তার উপর বিতর্ক চলছে। ডেমোক্রেট নেতৃত্বাধীন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে এই বিতর্কে সামিল দুই দলই। এরই মধ্যে এই সেশনের প্রথম ধাপে অভিশংসন প্রক্রিয়া কিভাবে পরিচালনা করা হবে তার উপর বিতর্ক ও ভোটাভুটি হয়েছে। এই অংশে ট্রাম্পকে ক্ষমতা থেকে সরানোর পক্ষে অবস্থান নিয়েছেন খোদ তার দলেরই অনেক নেতা। শেষ ধাপের ভোটাভুটিতে নির্ধারিত হবে ট্রাম্পকে অভিশংসন করা হবে কি হবে না। এর আগে ট্রাম্পকে ক্ষমতা থেকে সরাতে সংবিধানের পঁচিশতম ধারা প্রয়োগের প্রস্তাব নাকচ করে দেন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। অন্যদিকে অভিশংসনের প্রস্তাব দেশের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনবে ও ব্যাপক ক্ষোভ তৈরি করবে বলে হুঁশিয়ার করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। গেল ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলা চালায় ট্রাম্প সমর্থকরা, নিহত হন পাঁচজন। ট্রাম্পের উস্কানিতে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ ওঠে। চলে যাচ্ছি দেশের খবরে। অবৈধ সম্পদ অর্জন ও বিদেশে অর্থ পাচার মামলার আসামি পি কে হালদারের ঘনিষ্ঠ সহযোগী অবন্তিকাকে অবন্তিকা হালদারকে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ডে নিয়েছে দুদক। রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতারের পর আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে দুর্নীতি দমন কমিশন। শুনানি শেষে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ কে এম ইমরুল কায়েস এই রিমান্ড মঞ্জুর করেন। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
রিলায়েন্স ফাইন্যান্স ও এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পি কে হালদারের বান্ধবী অবন্তিকা বড়ালকে বুধবার দুপুরে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করে দুদক। দুদক জানায়, দুইশো পঁচাত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও বিদেশে পাচারের অভিযোগে গত বছরের আট জানুয়ারি পি কে হালদারের বিরুদ্ধে মামলা করে কমিশন। তদন্তে অবন্তিকা বড়ালের সম্পৃক্ততা পায় দুদক।
গ্রেপ্তারের পর সেগুন বাগিচায় দুদক প্রধান কার্যালয়ে নেওয়া হয় তাকে, পরে পাঠানো হয় আদালতে।
তার সম্পর্কে যে তথ্য পাওয়া গেছে সেটি হলো যে পিকে হালদারের টাকা দিয়ে তার নামে চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ধানমন্ডি এলাকায় তিন হাজার স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট ক্রয় করা হয়েছে। শত শত কোটি টাকা এই অবন্তিকা বড়ালের মাধ্যমে বিভিন্ন জায়গায় হস্তান্তর, রূপান্তর এবং ছদ্মাবরণ করা হচ্ছে, অর্থাৎ মানি লন্ডারিংয়ের অপরাধের সাথে সম্পৃক্ততা থাকাই তাকে গ্রেফতার করে আমরা আজকে তার বিরুদ্ধে তাকে তিন দিনের রিমান্ড চেয়েছি এবং বিজ্ঞ আদালত আমাদের শুনানি অন্তে তিনি তাকে কাস্টডিতে দিয়েছেন এবং পরবর্তীতে তিন দিনের রিমান্ডও মঞ্জুর করেছে।
এ বছরের আট জানুয়ারি কানাডায় পলাতক পিকে হালদারের বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ইন্টারপোল। এর আগে পাঁচ জানুয়ারি পিকে হালদারের মা লীলাবতী হালদার সহ পঁচিশ ব্যক্তির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন হাইকোর্ট। একই দিন পিকে হালদারের সাত সহযোগীকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে দুদক। দুদক বলছে, P K Haldar International Leasing and Finance Service Limited সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্বে থেকে অন্তত সাড়ে তিন হাজার কোটি টাকা লোপাট করেছে। দীপু সারোয়ার, ekushey television, Dhaka.
চতুর্থ ধাপে ছাপ্পান্নটি পৌরসভা নির্বাচনে মেয়র পদে দলের প্রার্থী চূড়ান্ত করেছে আওয়ামী লীগের স্থানীয় সরকার মনোনয়ন বোর্ড। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সভাপতিত্বে সবাই প্রার্থীদের যোগ্যতা জনপ্রিয়তা যাচাই করে দেয়া হয় মনোনয়ন। মনোনয়ন প্রাপ্তরা দলের ধানমন্ডি কার্যালয় থেকে ফর্ম সংগ্রহ করবেন, তারাই পাবেন মেয়র পদে নৌকা প্রতীক। চতুর্থ দফা পৌরসভা নির্বাচনে সতেরো জানুয়ারি মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, চোদ্দ ফেব্রুয়ারি হবে ভোট গ্রহণ। কোভিড নাইন্টিনে চব্বিশ ঘন্টায় মারা গেছে চোদ্দ জন, এর মধ্যে আটজন নারী। মৃতের সংখ্যা বেড়ে সাত হাজার আটশো তেত্রিশ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, তিনশো তেরোতম দিনে দেশের একশো নিরানব্বইটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে পনেরো হাজার সাতশো সাতাশ। এর মধ্যে শনাক্তের সংখ্যা আটশো নব্বই। এ নিয়ে মোট শনাক্ত পাঁচ লাখ চব্বিশ হাজার নয়শো দশ। নতুন আটশো একচল্লিশ জন সহ সুস্থ হয়েছে চার লাখ উনসত্তর হাজার পাঁচশো বাইশ। করোনায় দৈনিক সংক্রমণ হার পাঁচ দশমিক ছয় ছয় শতাংশ। সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে চার হাজার তিনশো ছত্রিশ জন ও কম মৃত্যুর তালিকায় ময়মনসিংহ বিভাগে একশো তিরাশি জন। করোনা ভাইরাস প্রতিরোধী নাকের স্প্রে বঙ্গসেফ তৈরির দাবি করেছে Bangladesh Reference Institute for Chemical Measurements B R I C M. প্রতিষ্ঠানটির গবেষকরা বলছেন, নাকে মুখে করোনা ভাইরাস থাকলে তা প্রতিরোধে কাজ করবে এই স্প্রে। দাম ধরা হয়েছে একশো টাকা। অনুমোদনের জন্য আগামীকাল বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ বিএমআরসিতে পাঠানো হবে বলে জানিয়েছে বিআরআইসিএম। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
Bangladesh reference institute B R I C M এবং ঢাকা মেডিকেল কলেজের যৌথ গবেষণায় উদ্ভাবন করা হয়েছে করোনা প্রতিরোধী নাজাল স্প্রে বঙ্গসেফ।
এটা প্রিভেন্টিভ মেজার্স হিসাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার একটা সম্ভাবনা রয়েছে।
গবেষকরা জানান, মে মাসে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা আক্রান্ত দুইশো রোগীর ওপর ক্লিনিক্যাল ট্রায়াল চালানো হয়। ফলাফল আশাব্যঞ্জক।
সাধারণত করোনা ভাইরাসটা আমাদের মুখ এবং নাক দিয়ে বা চোখ দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে। প্রবেশ করার সময় তারা নাকের পেছনে এবং মুখের পেছনে ন্যাজোফ্যারিংস বা ওরোফ্যারিংসে কিছুক্ষণ অবস্থান করে। যদি ওই সময়টাতে আমরা স্প্রে দিয়ে দিই, সেখানে নাকে মুখে ভিতরে স্প্রে ব্যবহার করতে পারি, তাহলে সেই ভাইরাসগুলো ধ্বংস হয়।
আপনি মাস্ক পিপি পরেন, তারপরে আপনি ভ্যাকসিন নেন, কোনো কিছু নিষেধ নেই, কিন্তু এটা এটাকে স্ট্রেংথেনিং করবে এবং এটা কার্যকারিতা আরও বাড়াবে। এবং এটা সবাই কেন দিবে? যার হয়নি তা সে যেন আক্রান্ত না হয়, যার হয়েছে তার যেন ভাইরাল লোডটা কমে, যেহেতু এটা রেডিলি ভাইরাসকে কিল করে বা ডিস্ট্রয় করতে সক্ষম।
কোভিড নন কোভিড রোগীদের জন্য বঙ্গসেফ নাজাল স্প্রে তিন থেকে চার ঘন্টায় ভাইরাস নির্মূল করবে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই জানালেন বিআরআইসিএম মহাপরিচালক।
নন কোভিড হয়ে থাকেন, আমি যদি কোভিড হয়ে থাকি, আমার ভাইরাস যাতে আপনাকে অ্যাটাক করতে না পারে বা আপনার মুখে যদি প্রবেশ করেও থাকে, এই লেয়ারটা আপনাকে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত প্রোটেকশন দিবে, সেটাকে কিল করে ফেলবে। সুতরাং যে নন কোভিড সে ব্যবহার করবে, যে আর্লি স্টেজে আছে সে ব্যবহার করবে, তার ভাইরাল লোডটা কমবে। ভাইরাল লোডটা কমলে হবে যেটা দেহের ভিতরে প্রবেশ করতে পারবে না, আপনার লাং বা অন্যান্য অর্গানগুলোকে এটা অ্যাটাক করতে পারবে না।
বিএমআরসি এবং ওষুধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদনের পর বাজারে পাওয়া যাবে বঙ্গসেফ নাজাল স্প্রে।
তাহলে বিশ এম এল এর যেটা একটা মানুষের এক মাসের একটা ডোজ, সেটার খরচ পড়বে একশো টাকা।
স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে বাংলাদেশ করোনা ভাইরাসের তিনশো চারটি genome sequencing data Global Initiative on Sharing All Influenza Data জিআইএসএআইডিতে জমা দিয়েছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর। সংবাদ সম্মেলনে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আফতাব আলী শেখ বলেন, জমা দেয়া করোনা ভাইরাসের জিনোমিক সিকোয়েন্সিং ডাটার মধ্যে চারটির ধরন একেবারেই আলাদা এবং বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ডাটা জমা দিয়েছে বিসিএসআইআর। গবেষকরা বিভিন্ন হাসপাতালে কাজ করছেন। করোনা মহামারীর সময় তাদের গবেষণার অর্জন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রশংসা পেয়েছে বলেও জানান তিনি। করোনা ভাইরাস প্রতিরোধী ভ্যাকসিন ব্যবস্থাপনার জন্য ওপেন সোর্স ভিত্তিক সফটওয়্যার কাস্টমাইজেশন করে অ্যাপ তৈরি করছে আইসিটি বিভাগ। স্বাস্থ্য অধিদপ্তরের এমআইএস ও ইপিআই বিভাগের চাহিদা অনুযায়ী নিজস্ব জনবল দিয়ে বিনামূল্যে অ্যাপসটি তৈরি করা হয়েছে। এর মাধ্যমে ভ্যাকসিন পাওয়ার জন্য নিবন্ধন করবেন গ্রহীতারা। অ্যাপ তৈরিতে খরচ না হলেও এটি পরিচালনায় কিছু খরচ যুক্ত হবে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। স্মৃতিমণ্ডলের আরও একটি রিপোর্ট।
করোনা ভাইরাসের ভ্যাকসিন পেতে অনলাইনে নিবন্ধন করতে হবে নির্দিষ্ট অ্যাপসের মাধ্যমে। আইসিটি বিভাগ নিজস্ব জনবল দিয়ে বিনামূল্যে তৈরি করেছে সেই অ্যাপ। এই অ্যাপে আসবে বিপুল পরিমাণ তথ্য। এগুলো ক্লাউড সার্ভারে হোস্ট করা, জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নাম্বার যাচাই, এক বছরে ভ্যাকসিন গ্রহীতাদের কয়েক কোটি এস এম এস করা সহ পরিচালন সংশ্লিষ্ট কাজে খরচ লাগবে। ক্লাউড হোস্টিংয়ের জন্য আন্তর্জাতিক মানের কোনো ক্লাউড সার্ভার ব্যবহার ছাড়া অন্য সব ধাপেই সম্পন্ন করবে সরকারের বিভিন্ন দপ্তর। এর মধ্যে এস এম এস পাঠাবে টেলিটক, এনআইডি ভেরিফিকেশন হবে সংশ্লিষ্ট দপ্তর থেকে, যা কোনোভাবেই অ্যাপ বানানোর সাথে সংশ্লিষ্ট নয়।
সিটি মন্ত্রণালয় এটা ফ্রিতে করে দিবে। হ্যাঁ, আর হয়তো বা মেনটেন্যান্সের জন্য টাকা তো লাগতেই পারে, এনআইডি এস এম এস এর একটা খরচ আছে।
জাতীয় পর্যায়ে ব্যবহারের জন্য একটি অ্যাপ তৈরি ও ব্যবস্থাপনার খরচ প্রস্তাব চাওয়া হয়েছিল বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে। খরচের আকার বেশি হওয়ায় বিনামূল্যে আইসিটি বিভাগকে অ্যাপ তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত আসে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
ঝিনাইদহের শৈলকুপার মদনডাঙ্গা বাজারে ট্রাক চাপায় নসিমনের ছয় যাত্রী নিহত হয়েছে, আহত হয়েছে চারজন। পুলিশ জানায়, বুধবার সন্ধ্যায় কয়েকজন নির্মাণ শ্রমিক ইঞ্জিন চালিত নসিমনে ঝিনাইদহের দিকে যাচ্ছিল। এ সময় কুষ্টিয়াগামী একটি ট্রাক তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলেই নসিমনের ছয় যাত্রী নিহত হয়। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। পরে রাতে ঘটনাস্থল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক।
আপনার রাস্তা ভাঙার কারণে এটা করিমনটা আপনার নিয়ন্ত্রণ হারায় ফেলে দিয়ে মাঝখানে চলে যায়। আর ঝিনাইদহ থেকে আসা সেনা কল্যাণের যে ট্রাকটা আসার পরে সঙ্গে সঙ্গে আপনার ধাক্কা লাগায়।
চারজনকে এরা ফায়ার সার্ভিসের গাড়ি আসে, এরা পরে তুলে নিয়ে গেছে।
মহাসড়কে চলাচল অনুপযোগী একটি গাড়ি, গাড়িতে করে দশজন নির্মাণ শ্রমিক যাচ্ছিলেন এখানে এবং সেখানে এটা একটা ট্রাকের সাথে সংঘর্ষ হয়। এই সংঘর্ষে ছজন মারা যান।
সংবাদ এই পর্যায়ে প্রিমিয়ার ব্যাংক লিমিটেড বিরতি নিচ্ছে। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। গুলশানে আমিরাত ভিসা সেন্টারে এসি বিস্ফোরণ, একজন নিহত, আহত সাত। পর আবার আমন্ত্রণ রাতের একুশের সংবাদে। করোনা টিকার অ্যাপস নিয়ে যাতে বিভ্রান্তিকর তথ্য না ছড়ানো হয় সেজন্য গণমাধ্যমকে আরও সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে জাতির পিতার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের ল্যাপটপ বিতরণ অনুষ্ঠানে তিনি বলেন, টিকার অ্যাপস নিয়ে একটি মহল গুজব ছড়াচ্ছে। অনুষ্ঠানে শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সাংগঠনিক সচিব কে এম শহীদুল্লাহ শিশুদের বঙ্গবন্ধু আদর্শ থেকে শিক্ষা নিয়ে গড়ে ওঠার আহ্বান জানান। এ সময় তরুণ প্রজন্মকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
এই করোনা ভ্যাকসিন দেওয়ার জন্য যে অ্যাপস, সেটির ক্রয় নিয়ে বা সেটির খরচ নিয়ে কয়েকটি সংবাদ মাধ্যমে ভুল অসত্য সংবাদ পরিবেশন করা হয়েছে। আমি সব গণমাধ্যমের প্রতি অনুরোধ জানাব, কোনো দায়িত্বশীল গণমাধ্যম যদি ভুল অসত্য সংবাদ পরিবেশন করে তাহলে সেই গণমাধ্যমের দায়িত্বশীলতা খর্ব হয়।
নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ বলেই পৌরসভা নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে হচ্ছে বলেছেন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda. Savar উপজেলা পরিষদ হলরুমে আইন শৃঙ্খলা সংক্রান্ত সমন্বয় সভায় অংশ নেন সিএসি। পরে সাংবাদিকদের বলেন, বিএনপিকে আস্থায় ফেরানোর চেষ্টা করছে কমিশন। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো দেশে নির্বাচনে যে দল হেরে যায় তারা কারচুপির অভিযোগ আনে। বর্তমানে বাংলাদেশে কোনো নির্বাচনে অনিয়ম হচ্ছে না বলেও দাবি করেন সিএসি। রাজধানী গুলশানে বিস্ফোরণে একজন নিহত হয়েছেন, আহত হন আরও সাতজন। বিস্ফোরণে তছনছ হয়ে গেছে নিচতলার সংযুক্ত আরব আমিরাতের ভিসা সেন্টার। প্রাথমিক ধারণা অনুযায়ী এসি বিস্ফোরণের কথা বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দীপু শিকদারের রিপোর্ট।
রাজধানীর গুলশান দুয়ে একটি চোদ্দতলা ভবনের নিচতলায় দুবাই ভিসা সেন্টার আর এসির মেরামতে কাজে নিয়োজিত ছিলেন বেশ কয়েকজন। দুপুর পৌনে দুইটার দিকে বিকট শব্দে কেঁপে ওঠে ভবনটি। তখনই নিচতলার ভিসা সেন্টারটি লণ্ডভণ্ড হয়ে যায়।
একটা খুব বিকট সাউন্ড পাই অফিসের মধ্যে এবং তারপরে দেখলাম উপরে থেকে আমাদের সিলিং যেগুলো ছিল, ফল সিলিং, এগুলো সব ভেঙে পড়তেছে। এর মধ্যে যারা যারা আমরা রেস্কিউ করতে পারছি ওই সময় ইনস্ট্যান্ট কয়েকজন চলে আসছি, তার একটু পরেই মানে বাকি যে স্টাফগুলো ছিল তারা সবাই বের হয়ে আসছে।
ভিতরে ফায়ার অ্যালার্ম বাজার সাথে সাথে আমরা সবাই দৌড় দিয়ে বের হয়ে আছি আর কি। এটুকু এর ভিতরে আয়ার বাইরে দেখতেছি ধোয়া ধোয়া।
পরে বিস্ফোরণে নিহত টেকনিশিয়ান আজিজুল হকের মৃতদেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থল পরিদর্শন করে গুলশান বিভাগের ডিসি জানান, এসির বিস্ফোরণে এই হতাহত বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে।
এসির যে ইয়ে ছিল সিলিন্ডার, সিলিন্ডারের যে লিকেজ ছিল সেটা সারানোর জন্য তারা চেষ্টা করছিল এবং আমরা যতটুকু বুঝতে পেরেছি, অনুভব করতে পেরেছি যে তারা নিশ্চয়ই কোনো ওয়েল্ডিংয়ের কাজ করে এটা রিপেয়ার করা এই ধরনের কোনো একটা পদক্ষেপ নিচ্ছিল এবং এর এক পর্যায়ে এখানে প্রচণ্ডভাবে বিস্ফোরণ হয় এবং এই বিস্ফোরণের কারণে যেহেতু ওই আউটডোর এবং ইনডোর এটা হচ্ছে একটা চ্যানেলাইজ করা এবং ওখানে বিস্ফোরণ, এখানে এসে নিচে এটা আঁচ লাগে এবং এই আঁচের কারণে কিন্তু নিচে এই ধরনের বিস্ফোরণ হয়।
ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। দীপু শিকদার, ekushey television, Dhaka.
আবার নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বিশ্বজুড়ে মৃত্যু উনিশ লাখ বাহাত্তর হাজার ছাড়িয়েছে। নতুন ধরনের করোনার বিস্তার ঘটছে পঞ্চাশটিরও বেশি দেশে। বিরতির পর আবার আমন্ত্রণ রাতের একুশের সংবাদে। এ পর্যায়ে প্রবাসের খবর।
বাহরাইনে welfare base e commerce mobile application Souq Bahrain, Cook Habibi ও মুশকিল আহসান নামে তিনটি মোবাইল অ্যাপ উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। শেটাইলো গ্রুপের চেয়ারম্যান ডক্টর কামরুল আহসানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন শেখ আহমেদ বিন খলিফা মোবারক আল খলিফা, শেখ খলিফা সালমান মোহাম্মদ আলী আল খলিফা, দূতাবাসের কাউন্সিলর ও দূতালয় প্রধান মোহাম্মদ রবিউল ইসলাম এবং শ্রম সচিব শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম সহ আরো অনেকে। অনুষ্ঠানে কুক হাবিবি কুকিং কন্টেস্ট দু হাজার একুশের পুরস্কার বিতরণ করা হয়। আন্তর্জাতিক খবর। আর এর সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ট্রাম্পের বিপক্ষে খোদ রিপাবলিকান অনেক নেতাও অভিশংসনের প্রক্রিয়া শুরু। পিকে হালদারের ঘনিষ্ঠ সহযোগী অবন্তিকা তিন দিনের রিমান্ডে, খোঁজা হচ্ছে অর্থ পাচারের যোগ সাজস। ঝিনাইদহে শৈলকুপায় ট্রাক নসিমন সংঘর্ষে ছয়জন নিহত, আহত চার। দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।